বেশ কিছু প্রশ্ন এসেছে। প্রথম প্রশ্ন করেছেন আমাদের এক ভাই, যে স্ত্রী সবসময় স্বামীকে অভিশাপ দেয় ওই স্ত্রীকে নিয়ে সংসার করা যাবে কি? বলবো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ সংসারের শান্তি হলো দুজনের আচরণের উপর নির্ভর করে অনেকটা। স্বামী এবং স্ত্রী উভয় উভয়ের প্রতি যতই ভদ্র হবে, যতই আল্লাহকে ভয় করে একে অপরের অধিকার প্রদানের চেষ্টা করবে, যতই একে অপরের প্রতি আন্তরিক হবে, সদয় হবে, ততই সংসারের শান্তি শৃঙ্খলা সুন্দর হবে, বরকতময় হবে। তো প্রশ্ন হলো, যে স্ত্রী সবসময় স্বামীকে অভিশাপ দেয়, কেন স্বামীকে অভিশাপ দেবে? এর দুটো কারণ হতে পারে। স্বামী দুর্ব্যবহার করে, এজন্য স্ত্রী স্বামীকে অভিশাপ দেয়, এটি এক। অথবা স্ত্রীর স্বভাবটাই হলো সামান্য কিছু সমস্যা দেখলেই সে এভাবে অভিশাপ দেয়। প্রথম, স্বামীর দুর্ব্যবহারের কারণে যদি হয় তাহলে স্বামীকেই সংশোধন হতে হবে, তিনি ভালো আচরণ করবেন, স্ত্রীর হেদায়েতের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ হয়তো ভালো করে দেবেন। দ্বিতীয়, যদি স্ত্রীর স্বভাবটাই এরকম হয়, স্বামী তার সাথে দুর্ব্যবহার করে না, কিন্তু সে ওই রকম পরিবারের ওই রকম স্বভাবের মানুষ, তাহলে বলবো আপনি একটু ব্যবস্থা নিন প্রাথমিকভাবে, আল্লাহর কাছে তার হেদায়েতের জন্য বেশি দোয়া করুন। সূরা ফুরকান চুয়াত্তর নম্বর আয়াত, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দ্বিতীয়, তাকে একান্তে আপনি একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করুন। তৃতীয়, প্রয়োজনে তৃতীয় পক্ষকে দিয়ে, তার অভিভাবক দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করুন। হতে পারবে পারে এইসব পদক্ষেপ আপনি গ্রহণ করলে ইনশাআল্লাহ সংশোধন হবে, তাহলে আপনার সংসার সুন্দর হবে। আল্লাহ সবাইকে পরস্পরের প্রতি সদয় আন্তরিক হয়ে সুন্দরভাবে আল্লাহকে ভয় করে সংসার করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আ'লাম।